হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি।
আজ মহাশিবরাত্রি, আর তাই সন্ধ্যার পর স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে বাবার মাথায় জল ঢালতে। সারা রাত চার প্রহর জল ঢালবো। আর তাই সন্ধ্যার পর সবার প্রথমে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। বাবার পূজার জন্য যা যা লাগে আমি সব আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছিলাম ঠাকুর ঘরে, যেমন ফল, ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুল, ধুতরোর ফল আর
নীলকণ্ঠ ফুল, বেল, আরও অনেক কিছু।
আর অবশ্যই পাঁচ রকম ফল। আর তারপর বাবার মাথায় জল ঢালার পর আমি বাবাকে পাঁচ ফল নিবেদন করে দিয়েছিলাম। আর বাবার মাথায় জল ঢালার জন্য যে জলটা আমি বানিয়েছিলাম তার মধ্যে ছিল দুধ, গঙ্গা জল, টক দই, ঘি, মধু আর চিনি। সবগুলো একটা ঘুঁটির মধ্যে মিশিয়ে তারপর আমি বাবার মাথায় জল ঢেলেছি। আবার অনেকে করে কি, টক দই, ঘি, মধু আলাদা আগে মাখিয়ে নেয়, তারপরে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করায়।
আর আমি বাড়ির বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে চলে এলাম
আমাদের বাড়ির পাশে শিব মন্দিরে। আর মন্দিরে এসে দেখি এখনো অতটা ভিড় হয়নি,
সেই জন্য আমাদের বাবার মাথায় জল ঢালাটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর মন্দিরে যেহেতু খুব একটা বেশি ভিড় হয়নি, সেই জন্য আমরা খুব ভালোভাবে মন্দিরে পুজো দিতে পেরেছিলাম। বাবার কাছে অনেকক্ষণ বসে মন্ত্র পড়ে খুব ভালো করে আমরা পুজো দিতে পেরেছিলাম। আর বাবার এখানে এসে দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগে অনেকটা ভিড় ছিল মন্দিরে,
ভিড় কমে গেছে, তারপরেই আমরা এসেছি।
আর বন্ধুরা, শিবরাত্রি মানে কিন্তু রাতের বেলায় শিবের মাথায় জল ঢালতে হয়, আর আমিও সারা রাত চার প্রহর জল ঢেলেছিলাম বাবার মাথায়।
মানে যারা চার প্রহর জল ঢালবে। আর আমার মন্দিরে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এখন আমি পাশের মন্দিরে যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলোকে প্রণাম করব।
আর আমি যখনই বাবার মন্দিরে পুজো দিতে আসি তখন
পাশের মন্দিরের সব ঠাকুরগুলোকে ফুল ধূপকাঠি দেখিয়ে প্রণাম করে তাই বাড়ি আসি। আর পাশের মন্দিরে সব রকম ঠাকুরই আছে, যেমন বাবা বিশ্বকর্মা, বড় ঠাকুর, মা কালী, মা সরস্বতী দেবী, বাবা ব্রহ্মা, মা মনসা দেবী, মা শীতলা দেবী।
আর বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।